সর্বশক্তিমান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই সেই ভেড়ামারা পাড়াহাউস, যেখানে আমার পিতা চাকরি করত। আমার পিতার চাকরি সূত্রে এখানেই ছোট থেকে আমরা বড় হই এবং এখান থেকে আমার পিতাকে সাথে করে যে রাজবাড়ি মাঠে যে সেনাবাহিনীতে আমি যোগদান করি। সেনাবাহিনীতে খাগড়াছড়ি প্রথমে আমার ট্রান্সফার হয়। ওখান থেকে এসে যশোর আসার পরে এক সেনা অফিসার বঙ্গবন্ধু সম্বন্ধে বাজে কথা বলে, বাজে কথার প্রতিবাদ করায় আমাকে মিথ্যা কেসে কোর্ট মার্শাল দেয় এবং আমার সেনাবাহিনীর চাকরি চলে যায়। তারপরে এখানে এসে পিতার চাকরির স্থানে এখানে একটা মার্কেট আছে, এই মার্কেটে আমি দোকানদারি করতে থাকি, ছোটোখাটো ব্যবসা করি এবং আওয়ামী লীগের যে কোনো মিছিল মিটিং পারহাউজের শ্রমিক লীগ নেতা আবু তাহের, বাইশচর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ভেড়ামারা উপজেলা সভাপতি আবু বকর সিদ্দিক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান মামুন সাহেবের নেতৃত্বে আমরা চলতে বলতে থাকি। এবং এক পর্যায়ে আমার ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্রে অ্যাপয়েন্টমেন্ট কার্ড আসে। তখন বিএনপি ক্ষমতায়, আমি বিএনপিতে যোগদান না করায় আমাকে চাকরিতে জয়েন করিতে দেয় না। আমার পিতা বলেছিল যে আমার ছেলে নাকে খত দিয়ে চাকরি করতে আমি দেব না, বিএনপি ভাত কাপড়ের মালিক না, ভাত কাপড়ের মালিক আল্লাহ, নাকে খত দিয়ে আমার ছেলে চাকরি করবে না। আজ এখানে এসেছি অনেক দিন পরে, এসে আমার বহু দিনের পুরোনো কথা, সেই দুর্দিনের কথা মনে হয়ে গেল। আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ যেভাবে রাখে আলহামদুলিল্লাহ ভালো আছি, খাই আর না খাই তবুও ইনশাল্লাহ কেউর কাছে আজ পর্যন্ত মাথা নত করি নাই। সকলে দোয়া করবেন যে কদিন বেঁচে থাকি বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে যেন চলতে পারি, বলতে পারি, অন্যায়ের প্রতিবাদ করে যেতে পারি। আল্লাহ যেন এই শক্তি, সাহস এবং সামর্থ্য আমাকে দেয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলার মানুষের জয়।